প্রবন্ধে কইলা খোলো করতা। গতে বললেন, গতে গড়াগড়ি যান প্রভু নিজ সংকীর্তনে, ঘতে ঘতে ঘরে ঘরে হরিনাম দেন সর্বজনে। উতে বললেন অতি উচ্চ স্বরে কাঁদে প্রভু জীবের লাগিয়া, সতে চেতন করয় জীবে কৃষ্ণ নাম দিয়া। এরকম লেখাপড়া বাংলার বুকে কজনই বা জানে। শিক্ষক আশ্চর্য হয়ে গেলেন, একটা ছোট শিশু তার মুখে কি মধুর কথা শুনছি। তো তোমার নাম? বললেন আমার নাম নরোত্তম। তুমি ধন্য নরোত্তম, তোমার শিক্ষা জীবনে অনেক অনেক দূর উপস্থিত হও এই কামনাই করি। নরোত্তম, মানব কুলে জন্ম নিয়ে একমাত্র কৃষ্ণ ভজনটাই মানব জীবনের শ্রেষ্ঠ চাওয়া পাওয়া, এ ব্যতীত মানব জীবনের কোনো কিছু লাভ নাই। নরোত্তম, তুমি কৃষ্ণ ভজন করতে যাও। গুরু আজ্ঞা পেল। নরোত্তম সেদিন থেকে মন প্রাণ জীবন সর্বস্ব নিতাই গৌরের চরণে নিবেদন করলেন। শয়নে স্বপনে নিশি জাগরণে সর্বতভাবে তার মনের চাওয়া পাওয়া। হরিবল হরিবল। সর্বতভাবে তার চাওয়া পাওয়া যে আমি বৃন্দাবনে যাব, বৃন্দাবনের যুগল ভজন করব, এরকম চাওয়া পাওয়া। একদিন মাঘ মাসের দিন, প্রচন্ড ঠান্ডা, নরোত্তম ঘুমিয়ে আছে। রাত্রি শেষ ভাগে কিছু বৃদ্ধ মানুষ একটু খড়কুটো দিয়ে আগুন ধরিয়ে রাস্তার এক পথে বসে আগুনের তাপ নিচ্ছে। আগুন দাউ দাউ করে জ্বলছে। হঠাৎ নরোত্তমের ঘুম ভেঙে গেল। দেখবেন নরোত্তম দাস ঠাকুরের জীবনী বা পদাবলী সাহিত্য তার লিখিত একটা গ্রন্থ রয়েছে, প্রেম ভক্তি চন্দ্রিকা। সেই গ্রন্থে নরোত্তম ঘুম ভেঙে দেখে যে বাইরে দাউ দাউ করে আগুন জ্বলছে। আগুনকে সইতে না পেরে একটা মাটির পাত্র নিয়ে পদ্মার থেকে দুই তিন তিন কলসি জল নিয়ে এসে ওই আগুনের উপর ঢেলে দিয়েছে। অমনি আগুন নিভে গেছে। বৃদ্ধ মানুষগুলো বালকের ওপর খুব অপ্রসন্ন হলো, খুব ক্রোধান্বিত হলো, রাগান্বিত হলো। বালক, আমরা শীতে প্রচন্ড কষ্ট পাচ্ছি, আর তুমি পদ্মার জল নিয়ে এসে এই সমস্ত আগুনগুলো নিভে দিলে, তুমি কে গো? ওদের মধ্যে একজন বলছে, উনি আমাদের কৃষ্ণচন্দ্র দত্তের পুত্র নরোত্তম দাস।
আরে যেই হোক, চলো আমাদের রাজার কাছে বিচার চাইবে, বালক আমাদের কাছে এমন কেন করলো? ছেলেটি হাত ধরে মহারাজের কাছে নিয়ে দাঁড়িয়েছে। মহারাজ, আপনার পুত্র আমাদের কাছে যে অন্যায় করেছে এর বিচার চাই। নরোত্তমকে ডাকলেন তার পিতা, নরোত্তম, তুমি বৃদ্ধ মানুষের কাছে অন্যায় করেছো। পিতা, আমি রাত্রিতে স্বপ্নে দেখলাম নরোত্তম তার সুযোগ্য দুটি নয়ন দ্বারা দর্শনে যা দেখলেন, পিতার কাছে তাই বলছে, পিতা আমি রাত্রির শেষ প্রান্তে দর্শন করলাম শ্রীধাম বৃন্দাবনের নিকুঞ্জ কাননে। আমাদের বৈষ্ণব সাহিত্য বললেন যে যে যা করে ভক্ষণ উদ্ধারে পাওয়া যায় তাহার লক্ষণ। যদি কেউ বিষ খায়, উদ্ধারে তার প্রমাণ বিষের মতোই দেখা যায়। যদি কেউ অখাদ্য কুখাদ্য খায়, বমন করলে তার প্রমাণ পাওয়া যায়। যদি কেউ প্রসাদ খায়, তার আচরণে জানা যায় এই প্রসাদ খেয়েছে। এইরকম নরোত্তম শয়নে স্বপনে নিশি জাগরণে সব সময়ের জন্য তার অন্তরে ভাব্য ভাবনা, সব সময় তার অন্তরে চাওয়া পাওয়া যে আমি বৃন্দাবনে যাব, বৃন্দাবনের যুগল দর্শন করব, বৃন্দাবনের শুদ্ধ ব্রজ ধুলায় গড়াগড়ি দিয়ে আমার তাপিত পরাণ শীতল করিব। হরি বল।
হরি হরি
সাক্ষাৎ নয়নে দর্শন করেছি পিতা। রাত্রিতে সেই বিলাস কুঞ্জে রাধা গোবিন্দের মন্দিরে যিনি পুরোহিত, যিনি সেবাই, সেবা করে আরতির জ্বলন্ত ধূপ প্রদীপ রেখে ওই অবস্থায় চলে যায়। হঠাৎ একটা বাতাস এসে আরতি প্রদীপের থেকে এক কোনা আগুন রাধা গোবিন্দের শয্যায় লেগেছে, আর অমনি শয্যা দাও দাও করে জ্বলে উঠেছে। বিলাস কুঞ্জ একেবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। আমি ওই আগুনকে লক্ষ্য করে প্রাণে আর সইতে পারিনি। সে আগুন দর্শন করা মাত্র পদ্মার থেকে জল নিয়ে এসে আমি এই আগুন নিভিয়ে দিয়েছি। ও পিতা, আমার যদি এতে কোনো অপরাধ হয়ে থাকে, আপনি আমায় যে শাস্তি দিবেন আমি মাথা পেতে গ্রহণ করব। প্রমাণ ছাড়া তো কিছু বলা যায় না। রাজ্যের নিয়ম, যে অপরাধী তার উপযুক্ত প্রমাণ। প্রমাণ কবে কোথায় পাবো? বৃন্দাবন তো কাছের না। তখনকার সময় মোবাইল টেলিফোন কিছু ছিল না। একটা দাসখত মানে একটা চিঠি লিখে বৃন্দাবনে পাঠিয়ে দেওয়া হলো।
পনেরো দিন পরের উত্তর আসবে। একদিন, দুই দিন, দশ দিন, তেরো দিন, চোদ্দ দিন, পনেরো দিনে সমস্ত বৃদ্ধ মানুষগুলো রাজকোষে একত্রিত হয়েছে। আজকে নরোত্তমের বিচার হবে। সকল বৃদ্ধ মানুষগুলো দাঁড়িয়েছে। নরোত্তম দুটি চোখের জল ছেড়ে দিয়ে রাধা গোবিন্দের চরণে নিবেদন করছে, হে গোবিন্দ, তুমি ভক্ত বৎসল্য, আজকে তুমি আমাকে বাঁচাতেও পারো, মারতেও পারো। এবার দাসখতের উত্তর এসেছে। মন্ত্রী নিজে হাতে সেই দাসখতের উত্তর পড়ছে। অমুক মাসে অমুক তারিখে অমুক তিথিতে সত্যই নিকুঞ্জ কাননে রাধা গোবিন্দের শয্যায় আগুন লেগেছিল। বৃদ্ধ মানুষগুলো সব অবাক নেত্রে নরোত্তমের বদন পানে চেয়ে আছে। কিরে, আমাদের কেশ পেকে গেল, দন্ত নড়ে গেল, আস্তে আস্তে দেহের জড়তা আসলো, আমাদের জীবনে যা কখনো লাভ হয়নি, আর ছোট্ট একটা বালকের জীবনে তা লাভ হলো। এ তো কম সৌভাগ্যের বলে না। মহারাজকে বললেন, মহারাজ, এর বিচার আপনার আর করতে হবে না, এর বিচার আমরাই করব। কি বিচার? একেবারে বৃদ্ধ মানুষগুলো নরোত্তমের চরণ চরণে ষষ্ঠাঙ্গে নিবেদন করে গড়াগড়ি দিচ্ছে। নরোত্তম রে, আমাদের জীবনে লাভ যা লাভ হয়নি, আজ তোমার জীবনে হয়েছে, তাই তোমার চরণ ধুলি দাও আর আমাদের আশীর্বাদ করো যেন তোমার মতো ভাবের মানুষ হতে হতে পারি।
যেন হতে হতে পারে।
ওরে বিষয় তোমার মতো ভাবের মানুষ হতে হতে পারি।
ওরে বিষয় ছেড়ে
বলো সেই দিন আমার কবে হবে?
বলো সেই দিন আমার কবে কবে হবে রে?
বলো সেই দিন আমার কবে?
হবে রে
সেই দিন আমার কবে?
কবে ব্রজের ধুলা যাব। গড়া গড়া গড়ি বলো সেই দিন
গড়াগড়ি সেই দিন আমার কবে?
কবে ব্রজের ধুলা যাব গড়া গড়া গড়ি, বলো সেই দিন
বলে ব্রজের ধুলা গড়া দিবে, বলো সেই দিন আমার কবে?
কবে ধুলাই যাব গড়াগড়ি, সেদিন
সেই দিন আমার কবে? হবে রে, বলো সেই দিন আমার কবে?